হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। কোরবানি ঈদ স্পেশাল দারুণ মজার একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি গরুর ভুড়ি রান্না করে আপনাদের দেখাবো। ভুড়িগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে হালকা সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যে পাত্রে রান্না করব সরাসরি সে পাত্রে নিয়ে নিয়েছি। এখানে প্রায় 1 কেজি ভুড়ি নিয়েছি। আস্ত কিছু গরম মশলা দিয়েছি, 4 টুকরো দারচিনি, 6টা এলাচ, 6টা লবঙ্গ, 8-10টা আস্ত গোলমরিচ, 3টা তেজপাতা দিয়েছি, 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, শুকনো মশলা দিয়েছি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আধা টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ লবণ, 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1/4 কাপ দিয়েছি রসুনের কোয়া, 6টা আস্ত কাঁচামরিচ, আধা কাপ রান্নার রেগুলার তেল দিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে আমি ভুড়িটা মাখিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু ভুড়িটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। মাখানো শেষ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের চুলাটা অন করে হাই হিটে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন কতটা পানি উঠেছে। এখানে আমি অতিরিক্ত আর পানি দিব না, এই পানিতেই আমি 50% ভুড়িটা সিদ্ধ করে নেব। 30 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। আর কত সুন্দরভাবে কষানো হয়েছে দেখেন, মশলা থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। এখানে আমি অতিরিক্ত কোনো চর্বি দেইনি, বা যা ছিল চর্বি সব আমি ফেলে দিয়েছি, কারণ শরীরের জন্য কিন্তু ভালো না এই চর্বি খাওয়া। কিন্তু অনেকেই পছন্দ করেন এই চর্বিটা খেতে। যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন এখানে আমি প্রায় 2 কাপের মতো গরম পানি অ্যাড করব। এখানে গরম পানিটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে ভুড়িটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ভুড়িটা কিন্তু সফট না হলে খেতে কিন্তু একটুও ভালো লাগে না। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি মিডিয়াম লো হিটে 30 মিনিট রান্না করে নিয়েছি। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে 1 চা চামচ শাহি গরম মশলা অ্যাড করব। এই শাহি গরম মশলাটা দিলে ভুড়ির মধ্যে যে বাজে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকে না, খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। যারা একটু হালকা ঝোলঝোল খেতে পছন্দ করেন তারা এই অবস্থায় নামিয়ে নিতে পারেন, কিন্তু আমার পরিবারের সবাই একটু ভাজা ভাজা খেতে পছন্দ করে, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও মিডিয়াম লো হিটে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
রুটি, পরোটা, গরম ভাত, পোলাওর সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে এই ভুড়ি ভুনা। এই ঈদে অবশ্যই ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। গ্যাসের চুলাটা আমি অফ করে দিয়েছি। দেখেন কতটা মাখা মাখা হয়েছে, আর খেতে তো হয়েছে অসাধারণ। অবশ্যই ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। সার্ভ করে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।